ডিভোর্সের জন্য কত টাকা চাইলেন ধনশ্রী? চাহালের মাথায় হাত। দু হাজার কুড়ি সালের বাইশে ডিসেম্বর গুরগাঁওয়ে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেছিলেন ধনশ্রী ও যুজবেন্দ্র চাহাল। ধনশ্রী পেশায় একজন দন্ত চিকিৎসক এবং কোরিওগ্রাফার। হার্দিক পান্ডিয়া, নাতাশা স্ট্যানকোভিচের বিবাহ বিচ্ছেদের আগেও ঠিক এমনই পরিস্থিতি তৈরি হয়েছিল। ধোঁয়াশা ছিল, নীরবতা বজায় রেখেছিলেন তারা। তবে শেষমেশ সেই জল্পনাই সত্যি হয়। এবার যুজবেন্দ্র চাহাল ও ধনশ্রী বর্মার ক্ষেত্রেও কি তাই হতে চলেছে? ধনশ্রী ও চাহালের সম্পর্ক যে আগের মতো নেই, তার একাধিক ইঙ্গিত পাওয়া গিয়েছে। তবে তাদের ক্ষেত্রেও ব্যাপারটা এখনো ধোঁয়াশা রয়েছে। এমনকি তারাও নীরবতা রেখেছেন, কেউ কিছুই বলছেন না এই নিয়ে। এতদিন জল্পনা ছিল চাহাল ও ধনশ্রীর বিবাহ বিচ্ছেদ হচ্ছে। এবার তো তাদের বিবাহ বিচ্ছেদ নিয়ে আরো বড় আপডেট সামনে এসেছে। জানা যাচ্ছে, চাহালের থেকে নাকি খোরপোশ দাবি করেছেন ধনশ্রী। বিভিন্ন মিডিয়া রিপোর্টস বলছে, চাহালের থেকে নাকি বিবাহ বিচ্ছেদের জন্য ষাট কোটি টাকা দাবি করেছেন ধনশ্রী। যদিও এই নিয়ে কোনো পাকা খবর নেই, কারণ দুপক্ষই এখনো নীরব। ফলে খবরের সত্যতা জানতে আরো কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। জানুয়ারির শুরুতে একটি ইনস্টাগ্রাম স্টোরিতে চাহাল লিখেছিলেন, সোশ্যাল মিডিয়ায় যে খবর ঘুরছে তাতে তিনি স্তম্ভিত। এই খবরগুলি তাকেও তার পরিবারকে উদ্বেগে রেখেছে। তবে কোনো খবরে সত্যি মিথ্যে নিয়ে তিনি কিছু বলেননি। দু হাজার কুড়ি সালে বাইশে ডিসেম্বর গুরগাঁওয়ে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেছিলেন ধনশ্রী ও যুজবেন্দ্র চাহাল। ধনশ্রী পেশায় একজন দন্ত চিকিৎসক এবং কোরিওগ্রাফার। একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে তিনি জনপ্রিয় হন। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।